হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। টিনেজার আপুদের জন্য দারুণ সব কালেকশন নিয়ে চলে আসলাম। এই প্রোডাক্টটা দেখেন একদম হাতের মুঠোয় চলে আসে, আর এত সফট আর প্রিমিয়াম কোয়ালিটি, পরলে মনেই হবে না কিছু পরে আছেন। প্যাডটা কিন্তু রিমুভ করা যাবে, আর খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে স্টকে, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আর এই কিউট কিউট প্রোডাক্টগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু মিস করবেন না। আর এটা কিন্তু সবসময় আমাদের স্টকে কম বেশি থাকে, যার যেরকম লাগবে তখন নিয়ে নেবেন। আর আরো একটা প্রিন্টেড কালেকশন আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, আর প্রিন্ট গুলো অসম্ভব সুন্দর। এটাতেও কিন্তু প্যাড দেওয়া আছে, আপনারা চাইলে প্যাড রিমুভ করে পরতে পারবেন, আর ওয়াশ করার সময় প্যাড রিমুভ করে ওয়াশ করে আবার পরে নিতে পারবেন। এটাতেও খুব সুন্দর একটা সাপোর্ট দিবে রেগুলার ইউজের জন্য। যারা একটু হাই কোয়ালিটি বা চায়না প্রোডাক্টটা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর প্রিন্টেড গুলো অ্যাভেলেবেল। আর প্রিন্ট গুলো কিন্তু খুবই কিউট কিউট প্রিন্টের মধ্যে আছে, প্রত্যেকটা খুবই সুন্দর। আর আরো কিছু কালেকশন দেখাবো, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন আজকে। আর এটাও কিন্তু সবাই অনেক বেশি পছন্দ, এগুলো কিন্তু ফ্রি সাইজ বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত হয়, একদম হাতের মুঠোয় চলে আসে। এত এত সফট কোয়ালিটির এক একটা প্রোডাক্ট। আর এটাতেও প্যাড দেওয়া আছে, প্যাড রিমুভ করা যাবে। আর সুন্দর সুন্দর পাঁচ ছয়টা কালারের মধ্যে আপনারা এটাতে পেয়ে যাবেন। আর এই ইনার গুলো কিন্তু সব আপুরাই মোটামুটি পছন্দ করে রেগুলার ইউজের জন্য বিশেষ করে, এবং যারা একটু স্কুল গোয়িং, ভার্সিটি গোয়িং আপুরা আছে, কলেজ গোয়িং, তাদের জন্য এই প্রোডাক্ট গুলো খুবই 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 কমফোর্টেবল। আর একটা খুব সুন্দর প্যান্টি কালেকশন অ্যাভেলেবেল আছে স্টকে, এটাও চায়না প্রোডাক্ট, ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্যান্টিটা জাস্ট কিউট এক কথায়। আর অনেকগুলো কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু ফ্রি সাইজ বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমরে আপুরা পরতে পারবেন। খুবই খুবই সফট কোয়ালিটির একটা প্রোডাক্ট। আর লাস্টে আমি একটা দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেন, অফ শোল্ডার ব্রা, এটা কিন্তু বেল্ট খোলা যায়। তো এই ধরনের কালেকশন গুলো যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভ ভিডিওগুলো দেখবেন, আমাদের রিভিউ গুলো চেক করবেন, তারপর যদি আমাদের বিশ্বস্ত মনে হয় আপনার পছন্দের কালেকশনটি অর্ডার করে ফেলবেন।